যুগে যুগে ইতিহাস পড়ে দেখেন, অসংখ্য নবী রাসূল তারা আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার অগ্রণী ভূমিকা পালন করার কারণে নির্যাতন তারা সম্মুখীন হয়েছেন, এমনকি অসংখ্য নবী রাসূলকে হত্যা পর্যন্ত করেছিলেন, তারপরেও আল্লাহর বিধান থেকে মুখ ফিরিয়ে নেন নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য যুদ্ধে তিনি নিযুক্ত হয়েছিলেন, যুদ্ধ জিহাদ করেছিলেন, অসংখ্য সাহাবা একরাম জিহাদ করেছিলেন, অসংখ্য সাহাবা একরাম শহীদ হয়েছেন, তারপরও ইসলামের বিরুদ্ধে এক বিন্দু পরিমাণ কাজ করে নাই। বাতিল, কাফের, মুশরিক এদের কাছে মাথা নত তারা করে নাই। কিন্তু আজকে আমরা ক্ষমতা পাওয়ার কারণে, টাকার লোভের কারণে নিজেদের ঈমান পর্যন্ত বাতিলদের কাছে বিক্রি করে দিয়েছি। ইতিহাস পড়ে দেখেন, তারা নিজের জীবন ধ্বংস করেছে, নিজের জীবন দিয়েছে, তারপরেও ঈমান তারা বিক্রি করে নাই। আমাদের ঈমান, জীবন সব কিছু বাতিলদের কাছে অলরেডি বর্তমানে বিক্রি করে ফেলেছি। নাউযুবিল্লাহি মিন যালিক। তাবুকের যুদ্ধের সময় যখন এসেছিল, তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অসংখ্য সাহাবায়ে কেরামকে ঘোষণা দিলেন যে কালকে আমরা তাবুকের যুদ্ধে যাব, তোমরা কারা কারা যাবে প্রস্তুতি গ্রহণ করো, কালকেই আমরা তাবুকের যুদ্ধে রওনা দিব। প্রত্যেক সাহাবায়ে কেরাম প্রস্তুতি গ্রহণ করলেন, কিন্তু কিছু কিছু মুনাফিক মার্কা সাহাবী তারা চিন্তা করলো এখন ফসল উৎপন্ন করার সময়। তাফসিরের মধ্যে এসেছে তাবুক যুদ্ধটা হয়েছে শীতকালীন সময়ে, ওই শীতকালীন সময়ে বেশি ফসল ফলাদি চাষ তারা করত। তো কিছু কিছু মুনাফিক মার্কা সাহাবা একরাম চিন্তা করলো, এখন যদি এই স্থান থেকে আরেক স্থানে গিয়ে যদি আমরা তাবুকের যুদ্ধে যদি নিযুক্ত হই, তাহলে আমরা ফসল চাষ করতে পারবো না, যার কারণে আমরা টাকার মালিক হতে পারবো না, টাকা উপার্জন করতে পারবো না। এই চিন্তা মনের মধ্যে লালন করে তারা তাবুক যুদ্ধে লিপ্ত হয় নাই। তখন আল্লাহ রব্বুল আলামিন সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে আল্লাহ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আয়াত নাজিল করলেন, এখনো তোমার সাহাবায়ে কেরাম পরিপূর্ণ ইমানদার আছে কিনা এটা যাচাই বাছাই করার জন্য তাদের ফসলের উৎপন্নের মধ্য দিয়ে আমি পরীক্ষা করলাম, কারা আমার বিধান পেয়ে যুদ্ধে যাবে আর কারা আমার ইঙ্গিত পাওয়ার পরে, আমার আদেশ পাওয়ার পরে যুদ্ধে না গিয়ে তারা টাকা ইনকাম করার জন্য নিযুক্ত হবে, কার ইমান কতটুকু এটা আল্লাহ তাআলা যাচাই করার জন্য এক একটি পরীক্ষা সাহাবায়ে কেরামের যুগিয়েছিল, আজও আছে নাকি নাই? আছে। ওই সময়ে যে সমস্ত সাহাবায়ে কেরাম আল্লাহর আয়াতকে অস্বীকার করে যুদ্ধে যায় নাই, তাদেরকে মুনাফিক হিসেবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীকৃতি দিলেন। আজও দেখেন আমরা অনেক মানুষ চিন্তা করে, আমি যদি বাতিলদের বিরুদ্ধে কথা বলি, যদি বাতিলদের বিরুদ্ধে যদি প্রতিবাদ করি, আমি যে সরকারি চাকরি করি এটা তাৎক্ষণিক শেষ হয়ে যাবে, চাকরি থেকে আমাকে বরখাস্ত করা হবে, আমাকে বহিষ্কার করা হবে। আর যারা ব্যবসা বাণিজ্য করে তারা চিন্তা করে, আমরা যদি বাতিলদের বিরুদ্ধে যদি প্রতিবাদ করি, চালাই, আমার ব্যবসায় উন্নতি হবে না। এরকম চিন্তা মানুষ বর্তমানে করে নাকি করে না? কথা বলেন, করে নাকি করে না? অসংখ্য মুসলমান তারা মুসলমান দাবি করে ঠিক, নেতা নেতৃত্ব পাওয়ার জন্য তাদের ঈমান বিক্রি করে ফেলেছে। তারা যদি বাতিলদের বিরুদ্ধে বক্তব্য দেয়, তারা মনে করবে আমরা চেয়ারম্যান হতে পারবো না, মেম্বার হতে পারবো না, বড় নেতৃত্বের আসনে আমি বসতে পারবো না। এই চিন্তা লালন করে তারা আল্লাহর হুকুমের বিরুদ্ধে গিয়ে বাতিলদের সম্পর্কে তারা হাত মিলায়। তারা কি আসলে মুসলমান নাকি মুনাফিক? কথা বলেন, তারা মুসলমান নাকি মুনাফিক? মুনাফিক। আল্লাহ রাব্বুল